বাবু মশাই প্যাটার্নে আছে, সাদার উপরে লাল কাজ আছে, আর এই স্লিভসে ওয়ার্ক।
হুম,
থার্টি এইট সে ফর্টি ফোর আছে, যেটা ফর্টি সিক্স কভার করে।
হ্যাঁ
এছাড়া প্লাস সাইজ আছে, এটা ফিফটি এইট চেস্ট অব্দি। ব্র্যান্ড আমাদের Nite n' Day, একচল্লিশ বছর হয়ে যাচ্ছে, কাস্টমারের ট্রাস্ট আছে একচল্লিশ বছরে।
হ্যাঁ, হুম।
আপনি বাড়ি বসেও পারচেজিং করতে পারেন, all over India, all over world, চার দিনে গ্যারেন্টেড হোম ডেলিভারি আছে।
দাদা, বিয়ের সিজন তো এখন চলছে বাঙালি বিয়ের, তো বাঙালি ট্র্যাডিশনাল পাঞ্জাবি Nite n' Day তে কী কী কালেকশন আছে যদি একটু দেখান।
আমাদের বাঙালি ট্র্যাডিশনাল পাঞ্জাবির কমপ্লিট কালেকশন আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা
এ দেখেন, আপনাকে আজকে কালার ভ্যারাইটি দেখাবো না, শুধু ডিজাইন ভ্যারাইটি দেখাবো।
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা কালারও রয়েছে, মানে আলাদা আলাদা, শুধু সব এগুলো ট্র্যাডিশনাল বাঙালি বিয়ের পাঞ্জাবি কিন্তু।
ডিজাইনে আলাদা কালার্স পাবেন। এ দেখেন, এর সঙ্গেই আপনার ধুতিও পুরো কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, তো এক এক করে যদি একটু খুলে দেখান।
এ দেখেন, এবার আপনাকে এটা যেরকম দেখাচ্ছি, এটা আছে জামদানি।
আচ্ছা, বাহ,
এ দেখেন, কালার ভ্যারাইটি পাবেন, ডিজাইন আপনাকে দেখাচ্ছি।
খুব সুন্দর। আমি তাড়াতাড়ি বলে দিই যে পছন্দ হলে তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে থাকবেন, যেটা যেটা ডিজাইন পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে থাকবেন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে WhatsApp করবেন। আর সাইজটা বলে দেবেন দাদা, সাইজ কী কী অ্যাভেলেবেল আছে?
সাইজ আমাদের থার্টি এইট সে ফর্টি ফোর আছে, যেটা ফর্টি সিক্স কভার করে।
হ্যাঁ,
এছাড়া প্লাস সাইজ আছে, এটা ফিফটি এইট চেস্ট অব্দি।
ফিফটি এইট চেস্ট অবধি, মানে যাদের বেশি বড় লাগে সেটাও অ্যাভেলেবেল আছে।
আর হ্যাঁ, প্লাস সাইজও অ্যাভেলেবল।
ওকে
আর আপনি বাড়ি বসেও পারচেজিং করতে পারেন, all over India, all over world, চার দিনে গ্যারেন্টেড হোম ডেলিভারি আছে। আর যদি আপনি আমাদের স্টোরে আসতে চান তো আমাদের অ্যাড্রেস হলো Treasure Island Market, three Madge Lane, Kolkata. এটা New Market ধরমতলা এরিয়াতে আছে, নিয়ার বাই মেট্রো বা Park Street.
ওকে,
এটা দেখেন, বাবু মশাই প্যাটার্নে আছে,
হুম, দারুণ, কত সুন্দর লাগছে দেখুন পাঞ্জাবিটা,
সাদা লাল, যেটা একদম বেঙ্গলি ট্র্যাডিশনাল কালার আছে আর মাস্ট কালার আছে।
দারুণ
আপনি বিয়ে অনুষ্ঠানে বা পুজো বা যে কোনো বেঙ্গলি ওকেশনে এই কালেকশনটা সবসময় চলবে।
একদম। মানে যে কোনো ট্র্যাডিশন, একটা ট্র্যাডিশনাল বাঙালি পাঞ্জাবি যে কোনো অনুষ্ঠানে, বাঙালিদের যে কোনো অনুষ্ঠানেই কিন্তু কাজে লাগে। আপনি কাজে কাঁথা স্টিচ প্যাচ রয়েছে, তার সাথে স্টিচ ওয়ার্ক রয়েছে, তাই তো?
কাঁথা স্টিচ প্যাচ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন স্টিচ ওয়ার্কটা এই সাইডেও রয়েছে, আপনি পুরোটা দেখে নিন ভালো করে, ঠিক আছে?
আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন না,
হ্যাঁ, একটু ভালো করে দেখিয়ে দিন। ও, তার সাথে আবার হাতেও কাজ রয়েছে, এটা দেখানো হয়নি আমাদের, হ্যান্ডে ওয়ার্ক আছে, দেখুন কত সুন্দর।
ওয়ার্ক আছে, হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ডে ওয়ার্ক আছে, কলারে পাইপিং করা, বাটন দিয়ে হাইলাইট, আর এটা মিডল বাটন আছে। সাইড বাটন সবাই পরতে চায় না, তো এটা মিডল বাটনেও কালেকশন আছে।
হ্যাঁ, মিডল বাটন, হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবি আপনি বেঙ্গলি ট্র্যাডিশনাল প্রচুর পাবেন, সস্তাতেও পাবেন।
হুম
আমাদের কি ডিফারেন্স আছে আমি আপনাকে বোঝাচ্ছি। ডিজাইনিং বাঙালি পাঞ্জাবিতে সেম থাকে, মধুবনী, জামদানি এগুলোই চলে।
হুম, হ্যাঁ,
ডিফারেন্স আমাদের যা হলো ওটা হলো কোয়ালিটি, কমফর্ট আর ফিট।
একদম। এটাই নাইট অ্যান্ডের U S P, quality, comfort and fit. এটা তো হাতের কাজ রয়েছে, দেখুন হাতের কাজ প্রত্যেকটাতেই অলমোস্ট রয়েছে। তো আপনারা কিন্তু যেটা পছন্দ হচ্ছে, আমি আরবারও রিকোয়েস্ট করবো স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে WhatsApp করুন যে এই পাঞ্জাবিটা আপনি কিনতে চান।
এ দেখেন, এটা মধুবনী আছে। আপনারা বলবেন যে এগুলো তো কম দামেও পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ডিজাইন সেম হতে পারে, কোয়ালিটি, কমফর্ট আর ফিট, এটা আমাদের ইউএসপি আছে আর এটার জন্য আমাদের নাম আছে।
হ্যাঁ একদম, মানে নর্মাল নর্মাল লোকাল সস্তা কাপড়ের ওপর দিয়ে দুশো তিনশো টাকায় অনেকেই পাঞ্জাবি হয়তো বিক্রি করে, বাট Nite n Day ওরকম জিনিস কখনোই করে না।
ওর মধ্যে ওটা
কোয়ালিটি, কমফর্ট অ্যান্ড ফিটকে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে কিন্তু এখানে কাজ করা হয়।
ওখানে বাকি জায়গায় কম দামে পাবেন, কোয়ালিটি পাবেন না, সাইজিংটা একদম মানে ছোট সাইজিং পাবেন।
হ্যাঁ
আমাদের লেন্থ আর পুরো লম্বা আছে পিসটা, প্রপার সাইজিং আছে, কাপড়ের কোয়ালিটি বলুন, কাজ ফিনিশিং বলুন, এটা মেন ইউএসপি।
হুম হ্যাঁ বাহ, একদম একদম একদম, মানে ফিনিশিং দেখুন, ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন।
বেঙ্গলি ট্র্যাডিশনাল পাঞ্জাবি প্যাটার্ন তো সেমই থাকে, ওটা মধুবনী, জামদানি ওইগুলোই চলে, কালারটাও ওইগুলোই আপনাদের ট্র্যাডিশনাল কালার।
একদম, হ্যাঁ
পার্থক্য আছে কোয়ালিটি, কমফর্ট আর ফিট।
একদম,
এটা বললে আপনারা বুঝবেন না, এটা যদি আপনি ব্যবহার করে দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ দেখুন এখানে ডিজাইনগুলো দেখুন, মানে কত সুন্দর ফিনিশিং।
গোল গলা আপনার একদম ট্র্যাডিশনাল বাঙালি পাঞ্জাবি, গোল গলা, ওর উপরে সাইড বাটন, সাদার উপরে লাল কাজ আছে, আর এই স্লিভসও ওয়ার্ক।
হ্যাঁ, স্লিভসেও ওয়ার্ক রয়েছে।
আর আবার বলছি, এটা আপনাকে শুধু ডিজাইন দেখাচ্ছি, সব মধ্যে চার পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ
আপনার যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনে আমাদের নক করুন, আমরা ওর কালার ভ্যারাইটি দেখিয়ে দেবো, বা ভিডিও কলে আমরা আপনাকে পুরো কালেকশন দেখিয়ে দিতে পারবো।
ওকে ফাইন, বেশ, খুবই সুন্দর।
ব্র্যান্ড আমাদের Nite n Day একচল্লিশ বছর হয়ে যাচ্ছে, কাস্টমারের ট্রাস্ট আছে একচল্লিশ বছরে।
হ্যাঁ হুম হুম
আর আমরা পাঞ্জাবিতে one of the oldest brand আছি।
একদম, খুবই সুন্দর।
এ দেখেন
ফর্টি ওয়ান ইয়ার্সের ব্র্যান্ড দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর।
ফর্টি ওয়ান ইয়ার্স ছোট সময় নেই, অনেক বড়। আমাদের এটা থার্ড জেনারেশন আছে,
হ্যাঁ মানে লোকে বিশ্বাস করে বলে এতদিন ধরে ব্র্যান্ডটা চলছে না।
এটা আমাদের থার্ড জেনারেশন হয়ে যাচ্ছে এই কাজে।
আচ্ছা বেশ, দেখুন কত সুন্দর কালেকশান,
এ দেখেন আবার এটা কাঁথা স্টিচে প্যাচ আছে, প্রিন্ট করা, ওর সঙ্গে ওয়ার্ক আছে, পাইপিং আছে, আর স্লিভসেও আপনি দেখছেন পুরো ওয়ার্ক করা।
একদম দারুণ। হ্যাঁ স্লিভসেও ওয়ার্ক করা আছে।
আপনাকে কালার ভ্যারাইটি, কাজে ভ্যারাইটি, প্যাটার্ন সব ডিফারেন্ট দেখালাম।
আচ্ছা মানে আবার আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা ডিজাইন যা যা দেখলাম এগুলোর প্রত্যেকটার কিন্তু চারটে পাঁচটা ছটা দশটা করে কালার অপশানস রয়েছে। আপনারা কিন্তু আমাদেরকে যখন WhatsApp করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কত আপনার কোন ডিজাইনটা, সেই ডিজাইনের কী কী কালার অপশানস আছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা WhatsApp এ রিপ্লাই করে জানিয়ে দেবো, তার সাথে দামটাও বলে দেওয়া হবে।
ধুতির কালেকশন দেখতে পাচ্ছেন, আরও ডিজাইনস আছে ধুতির, ম্যাচিং আপনি সেট করে দেবো আমরা,
হ্যাঁ আচ্ছা দাদা, একদম ম্যাচিং সেট করে পেয়ে যাবে, পাজামা হোক ধুতি হোক যেটাই হোক ম্যাচিং পেয়ে যাবে।
একদম আপনার চিন্তা করতে হবে না।
আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেবেন, যারা দোকানে আসতে চাইছে কীভাবে আসবে।
Treasure Island Market, three Madge Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধরমতলা এরিয়ার কাছে আছে, নিয়ার বাই মেট্রো স্প্ল্যান্ড বা park street আছে। আর যদি আপনি গাড়ি করে আসতে চান, ফ্রি কার পার্কিং আমাদের কাছে available।
Free car parking available আছে।
একদম
বেশ, তাহলে দেখতেই পেলেন, আর বিশেষ বড় করছি না ভিডিওটাকে। Nite n Day কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানি, কাজে এখানে আপনারা কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারেন, আবার যাদের বুটিক রয়েছে তারা একদম wholesale রেটে বাল্কেও প্রোডাক্ট নিয়ে যেতে পারেন, দুটো অপশানই অ্যাভেলেবেল রয়েছে।
একদম। আর যদি থিম ওয়াইজ লাগে তো আমরা থিম ওয়াইজও দিতে পারি, কর্পোরেট অর্ডার সব আমরা অ্যাকসেপ্ট করি।
বেশ, thank you so much.